আবারও গার্মেন্টসে আন্দোলন শুরু হয়ে গেছে গাজীপুরের দিক দিয়ে। গাজীপুর চৌরাস্তা এবং মিরপুর সহ অসংখ্য এলাকায় আবারও গার্মেন্টসের বিক্ষোভ আন্দোলন চলছে। গার্মেন্টসের স্যালারি এবং ঈদ বোনাস এবং বকেয়া বেতনের দাবিতে শ্রমিকরা রাস্তায় নেমেছেন। আজকে গাজীপুর চন্ডা মহাসড়কে প্রচণ্ড পরিমাণে যানজট সৃষ্টি হয়েছিল। বিগত 2-3 দিন ধরেই আমরা দেখতেই পাচ্ছি বিভিন্ন সংবাদ টিভির মাধ্যমে এবং গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলে আবারও আপনাদের এ ধরনের ভিডিও নিয়ে আসার উদ্দেশ্য, মূল উদ্দেশ্য কিছু জায়গায় লোকজন ছাঁটাই চলতেছে, যারা আন্দোলনকারী আন্দোলন করতেছে তাদের বিরুদ্ধে কিছু ছাঁটাই চলতেছে এবং এই উদ্যোগে নিয়ে আন্দোলনটি মহাসড়ক যানজট, তীব্র যানজট সৃষ্টি করেছেন। আমরা জানি গার্মেন্টসে একটি বিশেষ খাত হচ্ছে গার্মেন্টস খাত। গার্মেন্টস থেকে যে ইন্ডাস্ট্রি পরিমাণে টাকা বাংলাদেশ সরকার ব্যাংকে জমা হয়, বাংলাদেশে মূলত টাকার অর্ধেকটা অংশ আসে গার্মেন্টস শিল্প কারখানা থেকে। আপনারা জানেন বর্তমান বাংলাদেশে প্রায় 40,000-এরও বেশি গার্মেন্টস শ্রমিক রয়েছে। তাই গার্মেন্টস শ্রমিকদের বকেয়া বেতন এবং ঈদ ভাতা এবং ঈদের ছুটি নিয়ে এরা একটি সমালোচনার আন্দোলন চালিয়ে যাচ্ছে। বর্তমান গাজীপুর মহাসড়ক থেকে টঙ্গী স্টেশন পর্যন্ত, মিরপুর এবং ময়মনসিংহ ভালুকা পর্যন্ত এ ধরনের আন্দোলন চালু হয়েছে।